ঠিক আছে, ধন্যবাদ। কোর্ট কাচারি, কোর্ট কাচারি নাকি ভাই? কোর্ট কাচারি। আচ্ছা লন। সদরঘাট, সদরঘাট, কোর্ট কাচারি সদরঘাট না।
সাবধানে চলে।
আচ্ছা ইনশাল্লাহ উঠেন। ভিউয়ার্স, আজকে নভেম্বরের সাতাইশ তারিখ বৃহস্পতিবার সকাল আটটা ছাব্বিশ বাজে। যাচ্ছি কোর্ট কাচারি, কন্টাকে টিপ নিয়ে যাচ্ছি মিরপুর সাড়ে এগারো থেকে কোর্ট কাচারি। ভাড়া তিনশো টাকা কন্ট্যাক্ট করছি, ওনাকে আমি চারশো টাকা বলছি, উনি তিনশো টাকা বলছে। তো ভিউয়ার্স, আসার সাথে সাথে টিপ পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। দেখি আজকে সারাদিনে কত টাকা ইনকাম করতে পারি। হ্যাঁ ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এখন বাজে হচ্ছে গিয়ে নয়টা বাইশ। তো আমি মানে ছাপ্পান্ন মিনিটের ভিতরে চলে আসলাম কোর্ট কাচারিতে। ভাড়া পেলাম তিনশো টাকা সাড়ে চোদ্দো কিলোমিটারে। এখন আমি কোর্ট কাচারির ওদিক থেকে ইউটার্ন নিয়ে ওই পাশটায় বসবো। যদিও এখন সাড়ে নয়টা বাজে, টিপ নাও পেতে পারি, তারপর চেষ্টা করবো টিপ নেওয়ার জন্য, সাথে থাকেন। ভিউয়ার্স, কোর্ট কাচারির সামনে অনেকক্ষণ বসেছিলাম কিন্তু টিপ হয় নাই। এখন আমি চলে আসছি নয়াবাজারের এখানে, এখান থেকে দেখি টিপ হয় নাকি। ওখানে গেছিলাম, আমার অ্যাপও অন হয় নাই, তো এখন এদিকে চলে আসলাম, দেখি এদিক থেকে টিপ পাই নাকি একটা। ওয়েট করবো কিছুক্ষণ। হেলমেটটা পরেন ভাই, ল্যাপটপ ধরেন, হেলমেটটা পরেন ভাই। পল্টন থানার সামনে নাকি? ওঠেন ভাই। ভিউয়ার্স, নয়াবাজার থেকে যাচ্ছি পল্টন থানার সামনে, একশো বিশ টাকা দিয়া কন্টাকে। কোর্ট কাচারির সামনে গিয়ে টিপ পাই নাই, এখানে চলে আসছি, তারপর টিপ পেয়ে গেলাম। এখন বাজে দশটা। আপনারা একবার এক্সাক্ট জায়গায় নামা দিলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দশটা মাত্র ষোলো মিনিট হয়েছে, চার কিলোমিটার, একশো বিশ টাকা পেলাম। নয় পুলিশ ধরবো আবার। বিপ্লব কত নম্বর রোডে যাবেন ভাই? আচ্ছা আপনি দেখেন, চলেন তাহলে উঠেন। ভিউয়ার্স, পল্টন চায়না টাওয়ার সামনে থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে বসুন্ধরা বি ব্লক, ভাড়া তিনশো টাকা দিয়ে, এটাও কন্ট্যাক্টে উবারের। হ্যাঁ ভাই, মোটো ব্লক করি। উবারের উবারে ট্রিপ আসছে, ভাড়া বেশি একটা না, এই জন্য কন্ট্যাক্টের জন্য ওয়েট করছে। কন্ট্যাক্টে পেয়ে গেলাম, যাচ্ছি, সাথে থাকেন ভিউয়ার্স। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা তেত্রিশ। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
পল্টন চায়না টাওয়ারের সামনে থেকে বসুন্ধরা আসতে আমার সময় লেগেছে আটত্রিশ মিনিট এবং সাড়ে দশ কিলোমিটার ইনকাম করলাম তিনশো টাকা। কন্টাকে আসছি। এখন আমি চলে যাব বসুন্ধরার মেন রোডের দিকে। ওদিক গিয়ে অ্যাপটা অন করব, দেখব কোন জায়গায় কল পাই, যে কোনো জায়গায় চলে যাব এবং ভিডিওটি শেয়ার করে দেন, আমার পাশে থাকেন আপনারা। অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব।
ভিউয়ার্স, পাঠাওতে একটা কল ঢুকছে, যাবে মনে হয় বনানি, তারপর আমি শিওর হব।
নয়ন ভাই কোথায়?
জি ভাই, ভাই আমি তো হচ্ছে গিয়ে যে রোড নাম্বার সি ব্লকের রোড নাম্বার ছয় নাম্বার সামনে আছি ভাই, আপনি কোথায়?
আমি আছি এই যে আপনার ব্লকের রোড কোন রোডে? আপনি এই যে দশ নাম্বার দিয়ে ঢুকে,
হ্যাঁ আচ্ছা ভাই, যাবেন কোথায়?
আমি যাবো হচ্ছে এই যে বনানী, বনানী রোড নাম্বার তেরো রে।
আচ্ছা আচ্ছা ভাই, পেমেন্টটা তো ক্যাশে করবেন না?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ।
আচ্ছা ঠিক আছে, আসতেছি ভাইয়া। আয়েন ভাই আপনি? হ্যাঁ আসেন আসেন ভাই, এটা নেন ভাই, আমি রাইটটা স্টার্ট দিয়ে দিই। স্টার্ট। ভিউয়ার্স, বারোটা চুয়াল্লিশ বাজে, ট্রিপ পেলাম, যাচ্ছি বনানি, ওনাকে নামিয়ে দিয়ে ফাঁকা চলে যাবো বাসার দিকে। একশো টাকা আসছে ভাই। হেলমেট হেলমেট হ্যাঁ দেখ, সমস্যা নেই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, পাঠাওতে আজকে সারাদিনের এটা হচ্ছে ফার্স্ট ট্রিপ। এখন বাজে হচ্ছে গিয়ে একটা চার, রওনা করেছিলাম পঁয়তাল্লিশে, তার মানে উনিশ মিনিট হয়েছে। উনিশ মিনিটের ভিতরে আমি চলে আসলাম বনানীতে। আর এখানে কিলোমিটার হয়েছে গিয়ে একত্রিশ সাত দশমিক তিন কিলোমিটার হয়েছে। খারাপ না, ভালোই। এখন চলে যাব ফাঁকা বাসার দিকে।
আপনাদের ভাড়া কত আসছে ভাইয়া?
তারা আসছে হলো একশো আটানব্বই টাকা।
ও একশো ফিট না, এটা একশো ফিট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো মিটার একটু পরে মনে হয়।
নাম কি ওই জায়গাটার নাম কি?
জায়গার নাম হলো,
ভিতর দিকে নাকি মেন রোডে?
এক মিনিট আমি দেখাই, নামতে।
এই যে আমি সোজা যাবো না, এই রোডটা আপনার নামাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, আসেন।
আছে।
অ্যাপসে হ্যাঁ একশো ফিট। পরে আমার বসুন্ধরা ঢুকতে পারে নামাই দিই আবার।
বাইরে হয়তো আমি চিনি, দড়িপাড়া থাকে।
আপনি আমার চিনেন? হ্যাঁ, দশটা করে থাকেন?
হ্যাঁ।
ও তো ভালোই, ভাই ব্রাদার মানুষ।
বাইকে ওঠার পর উনি আমাকে বলছে, ভাই আমি তো আপনাকে চিনি, আপনি তো এলাকায় থাকেন, আমিও এলাকায় থাকি। পরে পরিচয় দিল, হ্যাঁ পরে চিনলাম, উনিও আমাকে চিনলো, তার মানে আমাদের এলাকারই ভাই ব্রাদার। যাক ভালো হয়েছে, এলাকার ভাই ব্রাদারকে নিয়ে যাচ্ছি, এটা একটা আসলে গর্বের বিষয়, ভাল লাগতেছে। ঠিক আছে, আগে যাই ওনাকে নিয়ে দেখি কত কিলোমিটার হয়। এখন বাজে তিনটা তিন, যাচ্ছি একশো ফিট মিরপুর সাড়ে এগারো থেকে। ভাড়া আসছে দুইশো চোদ্দো টাকা, কিন্তু ওনার ডিসকাউন্ট আছে, এই জন্য আর কি হয়তো বা দুইশোর নিচে পাবো। যাচ্ছি পাঠাওতে, সাথে থাকেন ভিউয়ার্স। তিনশো ফিট হয়ে বসুন্ধরা হয়ে চলে আসলাম একশো ফিট।
একশো সাতানব্বই টাকা, একশো সাতানব্বই টাকা আসছে।
হ্যাঁ,
বৃষ্টি বেশি ভাই, হেলমেট ঠিক আছে, হেলমেটটা ভাই
ও সরি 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 ভাই, খেয়াল করিনি ভাই।
ঠিক আছে ভাই, ভিউয়ার্স উনি হচ্ছে আমাদের এলাকারই ভাই ব্রাদার, খুশি হয়ে তেইশ টাকা বেশি দিছে, আলহামদুলিল্লাহ। এখন বাজে তিনটা তেত্রিশ, মানে আধা ঘন্টা হয়েছে, মানে আধা ঘন্টার ভিতরে আমি চলে আসলাম এখানে পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার ইনকাম করলাম দুশো বিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো। এখন উবারটা অন করলাম, মাঠে পোলাপান খেলতেছে ওরা দুরা। ভিউয়ার্স এখন আমি সামনের দিকে আগাই।
ভাই উবারে একটা কল ঢুকছে ইউআইইউ ইউনিভার্সিটির এখান থেকে, তো আমি ওনার পিক আপ লোকেশনে চলে আসছি। ওনার পিক আপ লোকেশন বলতেছে ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটাল, এই যে এটা দেখা যাচ্ছে, এখানেই ওনার পিক আপ লোকেশনটা। এখন আমি ওখানে গিয়ে ওনাকে রিং দিয়ে দেখব উনি কোথায় আছে, এক্স্যাক্ট লোকেশনটা জানবো আমি। সাথে থাকেন ভিউয়ার্স।
ভিউয়ার্স উনি চলে আসছে, অলরেডি ওনার লেট হয়ে গেছে, যাবে কোথায় জিজ্ঞাসা করতে হবে।
ভাই যাবেন কোথায়? উত্তরা কোথায়? হবে না, বড় করতে হবে এটা।
রাইড স্টার্ট দিয়ে দিলাম। এক নজরে লোকেশনটা দেখে নেই যে উনি কোথায় নামবে। হ্যাঁ, দেখে নিলাম। এখন বাজে তিনটা চুয়াল্লিশ, যাবে হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর। উবার অ্যাপে কলটা আসছে, ভাড়া পাবো দুশো পঞ্চান্ন টাকা। ভিউয়ার্স, আমার যাত্রীর কিছু একটা সমস্যা হয়েছে, এই জন্য উনি কি করছে, এগারো নম্বর সেক্টরে আর যায় নাই। উনি আমাকে বলছে ভাই আপনি আমাকে জসিমউদ্দিন নামিয়ে দেন। তো আমি জসিমউদ্দিন চলে আসলাম। এখন দেখবো ভাড়াটা কত আসছে।
দুশো বিশ, ঠিক আছে, ধন্যবাদ। পনেরো কিলোমিটারে দুশো বিশ টাকা ভাড়া আসছে। এখন বাজে চারটা দশ, তার মানে ছাব্বিশ মিনিটের ভিতরে চলে আসলাম জসিমউদ্দিন। ভালোই সময় কম লাগছে, জ্যাম ছিল না, তিনশো ফিটে চলে আসছি। এখন এয়ারপোর্ট ছাড়া তো আর ট্রিপ হবে না। একশো বিশ টাকা যাবেন? একশো বিশ? ওই ভাই একশো বিশ দিবেন এদিকে। আচ্ছা হ্যাঁ, না না জায়গা লন, ইসিবি একশো টাকা যাবেন না, ধরেন আগে মাথা দেখেন একটা, না পুলিশ দল দেবো মামলা দুই হাজার টাকার জায়গা।
ক্যামেরা কেন আবার?
ব্লগিং করি তো এই জন্য ক্যামেরা, ব্লগিং করি তো এর লেগে ক্যামেরা। এই তো ভাইজান একটু সাইড দেন তো, ওঠেন ওঠেন বিসমিল্লাহ করে। ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে গিয়া চারটা আটান্ন, যাচ্ছি ইসিবি এয়ারপোর্ট থেকে। একশো টাকা ভাড়া মাত্র, কি করব যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে আর একটু পর মাগরিবের আজান দিব, এই জন্য আর কি আমি চলে যাচ্ছি। যেহেতু আমি সন্ধ্যার পরে ট্রিপ মারি না, এই জন্য আমি চলে যাচ্ছি। সাথে থাকেন ভিউয়ার্স। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, এখন বাজে পাঁচটা নয়। ভিউয়ার্স, এখন পর্যন্ত আমি গাড়ি চালিয়েছি হচ্ছে গিয়ে ছিয়াশি কিলোমিটার, ইনকাম করছে হচ্ছে গিয়ে তেরোশো ষাট টাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ইনকাম করছি। এর ভিতরে কিন্তু আমি বাসায় গেছি, লাঞ্চ করছি, ফাঁকা গেছি, সব কিছু মিলিয়ে জিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করেছি। এখন আমি দুশো পঞ্চাশ টাকার তেল নিয়ে নিব আমার গাড়ির জন্য, এটাই এনাফ।